আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের, আমি ভোলা জেলা থেকে এসেছি। আজকে আমার সহকারী মৌলভী ভাইবা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করছে সুন্নাহ কাকে বলে, হাদিস কাকে বলে, এবং আমাকে ইসলাম শব্দের অর্থ জিজ্ঞাসা করছে, ইসলাম শব্দের মাসদার কি, বাব কি, এই, এই পর্যন্ত জিজ্ঞাসা করছে। সব মিলে আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে।
আমি মোহাম্মদ আজিজুল হক, বগুড়া থেকে এসেছি। আমি সহকারী মৌলভী ভাইবা দিতে এসেছি। আমাকে আমার আরবি সম্পর্কিত কিছু প্রশ্ন করেছে, আমার নামের অর্থ, নামের ব্যাখ্যা বিশ্লেষণ, এগুলাই। আমি কোন বিষয়ে পড়াশোনা করেছি সেই বিষয়ের একটু ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো জিজ্ঞাসা করেছিল।
আমি মোহাম্মদ শামীম হোসেন, আমি বগুড়া থেকে এসেছি। আমি পরীক্ষা দিয়েছি সহকারী মৌলভী পোস্টে। প্রশ্ন করেছে প্রথমে মুফাসসির কোন সিগা, তাফসির কোন সিগা, আর সমসাময়িক কিছু তাফসিরের নাম এবং কিছু মুফাসসিরের নাম, এ বিষয়গুলো সম্পর্কে একটু জিজ্ঞাসা করেছে। আলহামদুলিল্লাহ ভাইবা ভালো হয়েছে।
আসমা বেগম, আমি ভোলা জেলা থেকে এসেছি। আমি সহকারী মৌলভী আরবিতে ভাইবা দিয়েছি এখন। আলহামদুলিল্লাহ আমার ভাইবা খুব ভালো হয়েছে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে সালাম অর্থ কি, আমি বললাম। তারপরে জিজ্ঞেস করছে কাতাবা দিয়া একটা মোজারের গর্দান বলেন। তারপরে বললাম, আবার বলছে কাতাবা দিয়া এসমে ফাইলের সিগা কি হবে আর এসমে মাফুলের সিগা কি হবে, বললাম।
আমি মোহাম্মদ মাহবুব রহমান, আমার বাড়ি জেলা ভোলা, ভোলা থেকে এসেছি। আমার আজকে ভাইবার সাবজেক্ট ছিল অ্যারাবিক সহকারী মৌলভী madrasa. তো আমাকে সর্বপ্রথম প্রশ্ন করেছে যে আমার নাম জিজ্ঞেস করেছে, বললাম। এরপরে আমাকে জিজ্ঞেস করেছে যে মানে একটা রসুলের একটা হাদিস ছিল, আমাদের পরীক্ষায় যেটা রিটেন কোশ্চেন ছিল, ওই হাদিসটা জিজ্ঞেস করলো। হাদিস থেকে একটা শর্ট কোশ্চেন জিজ্ঞেস করছে, ওই হাদিস থেকে তিনটা তাহকিক জিজ্ঞেস করেছে। এই তো আলহামদুলিল্লাহ যে কটা প্রশ্ন জিজ্ঞেস করেছে সবগুলা খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে।
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, আমি বগুড়া হতে এসেছি। আমি সহকারী মৌলভী অ্যারাবিক লাইনে ভাইবা দিলাম। প্রথমে আমার নাম জিজ্ঞাসা করলেন, এরপর আমার কোন বিষয়ে আপনি কি ফাজিল করেছেন না কামিল করেছেন এই বিষয়ে জিজ্ঞেস করলেন। তারপর আমাকে জিজ্ঞেস করলো ইসমে ফাইল কত প্রকার, এগুলো বললো, আমি উত্তর দিলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শরীফ হোসেন, আমি এসেছি বরিশাল থেকে। এখানে ভাইবা দিতে এসেছি সহকারী মৌলভী পোস্টে। ভাইবা বোর্ডে ঢোকার পর আমাকে যে বিষয়ে প্রশ্ন করছে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটার এই আয়াতের অর্থ কি? আমি বললাম সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। তিনি বললেন যে আলহামদু এখানে সমস্ত অর্থ কি, কোন শব্দ দ্বারা বোঝানো হচ্ছে? আমি বললাম আলিফলাম। এই আলিফলামটিকে বলে আলিফলাম ইস্তেকরাকি, যা সমস্ত অর্থ প্রদান করে। দ্বিতীয় কোশ্চেন করলেন যে ফাইল কত প্রকার? তাই আমি বললাম যে ফাইল প্রথমত দুই প্রকার, ফাইলে সরিহ, ফাইলে মুআওয়াল। এটাই প্রশ্ন করছেন। আর বলছেন যে ওয়াজিব সাব্যস্ত হয় কি দ্বারা? তিনি আমি বলছিলাম, তারপর তিনি বললেন যে সুন্নাত দ্বারা ওয়াজিব সাব্যস্ত হয়।